হে দেবী চণ্ডিকা, তোমার পূর্ণস্তব গাথা ঐশ্বর্য, সৌভাগ্য, আরোগ্য, শত্রুহানি ও পরম মোক্ষ লাভের উপায় তোমার তব মন্ত্রে মানবলোকে জাগরিত হোক ভূমানন্দের অপূর্ব প্রেরণা। সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের মায়ের আগমনী বার্তা, শারদীয়ার উৎসব, দুর্গোৎসব শ্রেষ্ঠ উৎসব, এই দেবীর পূজা অর্চনার আগমনী বার্তা আমরা পেয়েছি। আমার যেটা আজকে মূল আলোচ্য বিষয় হলো কল্পারম্ভ। মা দুর্গার যে কল্পারম্ভের ব্যবস্থা আছে, তা আমাদের এই দেশে সেই কল্পারম্ভের প্রচলনটা মূলত বেশি যেগুলো আছে সেই কল্পারম্ভের একটা আলোচনা। অনেকেই জানে যে ষষ্ঠীর দিনে বেলবরণ অধিবাস দ্বারা পূজা অর্চনা কিন্তু শুরু হয়, কিন্তু এর পূর্বেও যেমন দু তিনটা দিনে দুর্গাপূজা সূচিত হয়। ফার্স্ট হচ্ছে অষ্টমাদি কল্পারম্ভ, নবমাদি কল্পারম্ভ, অর্থাৎ জিতা পূজা যে হয়, তো জিতা পূজা যেমন জানেন জীমূত বাহন পূজা, সেদিন রাত্রে একটা পূজা হয়, তারপর দিন নবমাদি কল্পারম্ভ কিন্তু সূচিত হয়ে যায়। আর একটা মহালয়া, যেদিন আমাদের পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচিত, তো মহালয়ার পর দিন প্রতিপদাদি কল্পারম্ভ, এতেও কিন্তু অনেক জায়গায় মায়ের পূজা অর্চনা বা এই নবরাত্রির প্রভাব শুরু হয়ে যায়। এরপরে আমাদের আসছে ষষ্ঠাদি কল্পারম্ভ, যেটা আমাদের সব জায়গায় প্রচলন। হ্যাঁ, ষষ্ঠাদি কল্পারম্ভ ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এছাড়াও সপ্তমী কল্পারম্ভ আছে, অষ্টমী কল্পারম্ভ আছে, কিন্তু আমাদের এই ষষ্ঠাদি কল্পারম্ভ বেশি কিন্তু প্রচলন আছে। এবার পূজার যে মূলত বিষয়বস্তু, ষষ্ঠাদি কল্পারম্ভে কি হয়? হ্যাঁ, কোনোদিন কোনোদিন ষষ্ঠীর দিনে ষষ্ঠাদি কল্পারম্ভ একসাথে হয়েছে, কোনো বছর ষষ্ঠীর দিন সকালে হয়তো ষষ্ঠাদি কল্পারম্ভ পূজা হলো, সন্ধ্যাবেলায় মায়ের আমন্ত্রণ, অধিবাস, বোধন হচ্ছে। কিন্তু এই বোধন মানে হচ্ছে মায়ের জাগরিত ভাব। যদি বোধন না হয় কোনো কিছুই হবে না। এই কয়েক বছর ধরে বোধন কিন্তু আলাদা দিনে হচ্ছে। যেমন আজকে বোধনের দিন, আজকে কিন্তু বোধন হবে, আজকে বোধনের দিন আছে। তো সেক্ষেত্রে বোধন কিন্তু কখনোই সপ্তমী তিথিতে হবে নি, বোধন কিন্তু ষষ্ঠী তিথি ধরেই কিন্তু হয়। সেটা ক্ষেত্রে অনেককেই মাথায় রাখতে হবে যে বোধন যে তিথি হয় সে তিথি করতে। অনেকেই ষষ্ঠাদি কল্পারম্ভের দিনে পুজো করে একসাথে অধিবাস বোধন করতে পারে, কিন্তু সেটা কিন্তু শাস্ত্রীয় বিধান নয়। বোধন কিন্তু ষষ্ঠাদি কল্পারম্ভের আগে বা ষষ্ঠী তিথি ধরে কিন্তু হবে, ষষ্ঠী তিথিতেই কিন্তু বোধন হবে। তো আজকে যেমন মায়ের বোধন আছে, তো বোধনের পূজার পর তারপর ষষ্ঠাদি কল্পারম্ভ, তারপরে অধিবাস, সায়ংকালে মায়ের আমন্ত্রণ, অধিবাস ইত্যাদি কর্ম। মূলত মায়ের পূজা তাহলে কী হচ্ছে? কল্পারম্ভের পূজা সূচিত হচ্ছে, তারপর সপ্তমী বিহিত পূজা, অষ্টমী বিহিত পূজা, সন্ধি পূজা, মহানবমী পূজা, দশমী পূজা। বিল্লবৃক্ষের পূজা দিয়ে সূচিত অপরাজিতা পূজা দিয়ে শেষ। এটা কিন্তু মায়ের একটা বিশেষ আরাধনা। শিব এবং দুর্গা ঠিক কানেক্টেড। বিল্ল অধিষ্ঠাত্রী শিব, আবার অপরাজিতা হচ্ছে স্বয়ং মা দুর্গা। তো সেক্ষেত্রে শিব দিয়ে সূচিত, দুর্গা দিয়ে সমাপন। তো মা দুর্গা সকলের মঙ্গল করুক, এই কামনা করি। ওং সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। সবাই ভালো থাকুন, মা দুর্গা মঙ্গল করুক।